ন আচ্ছা আপনারা কবে নির্বাচন চান আমরা খালি শুধু ডেটটা আপনারা বলেছেন বিভিন্ন সময় বিভিন্ন কথা আপনি কি মনে করেন যে কবে নাগাদ নির্বাচন হওয়া উচিত এইটা আমরা মাহবুব কামাল ভাইয়ের কাছেও শুনতে চাইবো তারপর আবার আপনার কাছে আসছি আমরা এক দুই লাইনে যদি জবাব দেওয়া সম্ভব হয় দাদুভাই সেই গণতন্ত্রের উত্তরণের জন্য একটা নির্বাচন খুব জরুরি এবং সেই গণতন্ত্রের উত্তরণের জন্য যে নির্বাচনটা সেটি আবার গত ফেলে আসা যে তিন চারটা নির্বাচন হয়েছে ওই রকম যেন না হয় অর্থাৎ ভোটের নামে তামাশা যেন না হয় ভোট ভোটের মধ্যে হবে যেন মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারে তার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে পারে এই বিষয়টা নিশ্চিত করতে হবে তো আমার মনে হয় বর্তমান যে সরকারটি আছে এবং পরিবর্তিত পরিস্থিতি সত্যির কারে একটা ভোট করার মতো অবস্থায় দেশ আছে মানুষও আছে তৃতীয় নম্বর হচ্ছে কতদিনের মধ্যে এটা সম্ভব যত দ্রুত সম্ভব আমার দল বলেছে যৌক্তিক একটু সময়ের মধ্যে সংস্কার যত কম বেশি করে এই যত দ্রুত সম্ভব আর আমি ব্যক্তিগত মনে করি যে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব নিজেই সর্বশেষ যে বার্তাটা জাতিকে দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে এই বছরে ডিসেম্বরের মধ্যে নির্বাচন জাতীয় নির্বাচনটি হবে আমি তার কথার উপর আস্থা রাখতে চাই এবং বিশ্বাস রাখতে চায় তারপরেও বলি যদি সম্ভব হয় ডিসেম্বরের আগো এক দু মাস আগে অর্থাৎ বেশি আগে করা সম্ভব হয় না কারণ বর্ষার মধ্যে মধ্যে নির্বাচন হয় না অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যদি এই নির্বাচনটি করা সম্ভব হয় তাহলে আমার কাছে মনে হয় সব থেকে ভালো সময় আপনি কি মনে করেন যে কবে নাগাদ আসলে নির্বাচন হওয়া উচিত কবে এইটার ও মানে আপনি কবে নাগাদ নির্বাচন হবে বলে মনে করেন আমরা একটা জ্যোতিষী প্রশ্ন আপনার কাছে করতে চাই হ্যাঁ শুনেন শুনেন আমি বাংলাদেশের পলিটিক্স নিয়ে কোনো প্রজেকশন দিতে চাই না আচ্ছা যারা বাংলাদেশের পলিটিক্স নিয়ে প্রজেকশন দেয় তারা আসলে পণ্ডিতি করেন নো প্রজেকশন এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে বাংলাদেশ এখানে এক মাসের প্রজেকশন আপনি দিতে পারবেন না হয়তো দেখা যাবে ইন ওয়ান ফাইন মর্নিং আপনি ঘুম থেকে উঠে দেখলেন যারে এইভাবে তো আমি ভাবি নাই সুতরাং এই ধরনের মানে পণ্ডিত আমি করব না নো প্রজেকশন আচ্ছা আপনি যেটা বললেন যে সেকেন্ড ইনিংস শুরু হয়েছে দেখেন আমি ফার্স্ট ইনিংসটা যদি একটু ব্যাখ্যা করি তাইলে বিএনপি কোন পার্সপেক্টিভে দাঁড়িয়ে পলিটিক্স করতেছে এইটা আপনার কাছে ক্লিয়ার হবে সেটা আমি একটু বলি সেটা হচ্ছে দেখেন সেকেন্ড ইনিংসে প্রবেশ করেছে বর্তমান সরকার প্রথম ইনিংসটা কেমন গেল আমি বলবো ইটস এ টেরিবল ফেইলিওর এবং আপনার ক্রিকেট লিটারেচার দিয়ে যদি বলি ইট ইজ এ গ্লোরিয়াস আনসার্টেনিটি অর্থাৎ আট অগাস্ট আমরা সবাই ভেবে নিলাম যে এইবার বাংলাদেশ তুই কই যাবি তোরে একজন নোবেল লরিয়ে ঠিক করে ফেলবে আট তারিখে আমরা এটা ভাবলাম কিন্তু এখন আমরা দেখছি যে ইটস এ গ্লোরিয়াস ইট ওয়াজ এ গ্লোরিয়াস আনসার্টেনিটি এবং আপনার দুই ক্ষেত্রেই গভর্নমেন্ট ফেল করছে ব্যাটিংও ফেল করছে বোলিংও ফেল করছে অর্থাৎ বাংলাদেশের সুপার স্ট্রাকচারে ফেল করছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনি বলতেছিলেন যে আসলে না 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 একটু একটু না একটু না বুঝলে হবে না ইলেকশন চেয়ে কি করবো আমি আমি ইলেকশন দিয়ে কি করবো আপনি জানেন স্ট্রাকচারের অবস্থা কি মানে অর্থনীতির অবস্থা কি আপনি তাইলে আপনি কেন ইলে শুনেন আমাদের চোখের সামনে নির্বাচনের উঁচু দেয়াল তাই আমরা পুরো বাংলাদেশটাকে দেখতে পাচ্ছি না ইউ আর কনসেনট্রেটিং অন দা রং পয়েন্ট আমি আমি আই আই উড উড আপনি অন দা রাইট পয়েন্ট হ্যাঁ কোথায় মূল সমস্যাগুলি কোথায় আপনি ইলেকশন দিয়ে কি করবেন এই যে সংস্কার করতেছেন এত কিছু করতেছেন পলিটিক্যাল অ্যাডজাস্টমেন্ট না থাকলে বিএনপির সাথে অ্যাডজাস্টমেন্ট না পলিটিক্স অব অ্যাকোমোডেশন না থাকলে এগুলি মূল্য থাকবে

মাহকুল ভাই আমি মাহুকল ভাই আপনার সাথে কিন্তু আমি কিছুটা একমত যে আমরা আসলে যে ইলেকশন চাইতেছি ইলেকশন চাইয়া যে আরেকটা দল ক্ষমতায় আসবে বা কয়েকটা দল ক্ষমতায় আসবে এতে আমাদের কি পরিবর্তন হবে কিন্তু আমি প্রশ্নটা করে রাখতে চাই মাহকাল ভাই আপনি যেই ব্যাপারগুলির দিকে আপনি দৃষ্টি আনলেন যে আপনি বললেন যে আমার ব্র্যান্ড বা আমার আর্ট অফ ইসলাম আমি পালন করতেছি সেই অধিকার প্রতিষ্ঠিত হইসে ওয়াজ তো আমি যদি বেশিরভাগ লোক তাই চাই আমি যদি বেশিরভাগ লোক মনে করি রমজানের সময় আমি দোকানপাট বন্ধ রাখবো এবং অন্য কাউরেও আমি খাইতে দিব না বেশিরভাগ লোকের যদি ওইটাই চাওয়া থাকে আপনি আমি এটা বন্ধ কেন করব আমি সেন্স শেষ করতে দেন ফ্রম রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ কেউ বলতেই পারে যে আপনারা রমজানের সময় এটা পবিত্রতা রক্ষা করেন এবং আমরা হয়তো মারলাম কেউ মারলো কেউ মারলো না এটা করতে পারে কিন্তু মানে কোনো কিছুতেই আপনি আমার নিজের মত জনগণের মত বলে চালাইতে পারেন না আনলেস ইট ইস ইলেকশন তাই না আমি যেটা বলছি সেটাই যে জনগণের জনগণের হোল মত এটা আপনি বলতে পারেন না হ্যাঁ রমজানের সময় পবিত্রতা রক্ষার জন্য যদি বলে আমরা আমরা মানে এটা মেনে নিব যে ঠিক আছে এটা ধর্মীয় পবিত্রতা সেটা ঠিক আছে কিন্তু মানে অ্যাপার্ট ফ্রম সাম রিলিজিয়াস মানে ইস্যু অন্যান্য যে কোনো বিষয়ে আপনি বলতে পারেন না যে এটা জনগণের চাওয়া জনগণের চাওয়া বলতে গেলে আপনাকে référendum করতে হবে এবং আপনাকে ভোট করতে হবে আপনি বলে দিলেন আমি জনগণ তা আমিই তো বলতে পারি যে এটা জনগণের চাওয়া তাই না আচ্ছা কামন ভাই না আপনার কাছে বনারিদুল ভাই সরকারি চাকরি থেকে এসে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাটা করা এটা বাংলাদেশের রাজনীতিতে এটা আসলে ঠিক হয় না কাম মানে যেইটাই যেরকমই পরিস্থিতি ছিল না হোক না কেন এটা একটা ব্যাড প্রসেস যেমন আপনি সরকারি চাকরি থেকে আসলে যেমন আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ মুজিবের মতো এরকম

আপনার প্রশ্নের ধরনটা আমার কাছে মনে হচ্ছে এইরকম ওকে কামাল ভাই আপনি একটা কথা এমন একটা কথা বলছেন যেটা আপনি আসলে আগেও আপনার লেখাইটার মধ্যে ইঙ্গিত কিন্তু আমি এই কথাটার সাথে সাংঘাতিকা সেটা দুই কিছুটা হইলে বলতে পারবে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ডক্টর ইউনুসাকে ফিরতে দিতেছে না এই ক্লেমটার পক্ষে আপনার যুক্তিটা কি দেশ চালা এখন বিএনপি প্রত্যেকটা জায়গায় চাঁদার থেকে শুরু করা সচিবদের মধ্যে সচিবদের মধ্যে বিএনপির সালাম না দেয় সচিব হইতে পারছে এখন কেউ শুনেন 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 বিএনপি না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে স্কুল কলেজ না না অন্যান্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ তাইলে মানে উনি পুরো জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে হোল নেশন তার পিছনে চলে যাবে তারপরও কেন পরিষ্কার করে তারপর উনি আসবে উনি আগে কেন না শুনেন শুনেন দেখেন পাঁচই আগস্টের পরে তারেক রহমান যে ধরনের মানে ভূমিকা নিছেন যে ধরনের বক্তব্য দিচ্ছেন ওনার ইমেজ অলরেডি পুনর মানে কি বলে যে পুনর্বহার হয়ে গেছে ওনার কিছু ইমেজ খারাপ ছিল মানে পর্যন্ত কিছু খারাপ এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে এখন আর উনি কেন ওয়েট করবেন আমি তো এটি বুঝতেছি না হ্যাঁ উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত ছয় মাসে উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে করছেন উনি মানে এই সরকারকে সহযোগিতা করার সবসময় সহযোগিতা করার উনি ইয়ে মানে কর্মীদের বলতেছেন এই সহযোগিতা করতে উনি আসবেন না দিস এ প্যারাডক্স এটা আপনি বললে হবে না দেখেন আমি ডিবেট চ্যাম্পিয়ন আমাকে উল্টা লজিক দিলে কিন্তু আমি আচ্ছা মাল ভাই আপনার লজিক আমার কাছে অসাধারণ লাগছে আমি এটা একটু দুদু ভাইয়ের কাছে জিজ্ঞেস করি দুদুভাই আপনার কাছে কি মনে হয় আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বইলা রাখি আহ ভাই এই পর্যন্ত সরকার আসার পরে যা কিছু হয়েছে বিএনপি চায় না এরকম কোনো কিছু হয় আমি খালি আপনার মনে করা দিতে চাই এই বৈষম্যবিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হয়েছে তারা প্রেসিডেন্টে সরাতে চাইছিল পারে নাই তারা সংবিধানের প্রোক্লেমেশন দিতে চাইছিল পারে নাই কারণ বিএনপি চায় নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি চায় নাই বলে তারা এটা করতে পারে না বিএনপি এখন মানে কি বলে ডিফেক্টো ক্ষমতায় তারেক সাহেব যেদিন ইচ্ছা এদিনে আসতে পারে তারেক সাহেবের বক্তব্য মানে কি বলে আগে বিসমিল্লাহ পরে সুবান আল্লাহ পৈরা প্রচার করা হয়েছে সবগুলি সরকারি জায়গায় আমি তো এরকমই দেখতেছি যে তারেক সাহেব অলরেডি ইন পাওয়ার যাই হোক আমি এর কাছে একটু জিজ্ঞেস করি দুদুবাই তারেক সাহেব আসে না কেন সরকার তাকে আসতে দেয় না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাকে আসতে দেয় না আমল ভাই অনেক বড় সাংবাদিক অনেক বড় চিন্তার এবং অনেক বিচক্ষণ ব্যক্তি তো সেই হিসাবে কামাল ভাই যেসব কথাগুলো বলেছেন গণতন্ত্র গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি ভাবতেও পারি চিন্তাও করতে পারি তো সেটা আমার মনে হয় না ডিফার করার কিছু আছে তবে এতটুকু বলি যে তিনি যে কথাগুলো বলেছেন আমি জানা মতে এ পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের সুবান বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে যে বৈষম্য আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর কামাল ভাই কথাগুলো না শুনতাম তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে যে এই বাধার কারণে তিনি আসতে পারছেন না এটা আমার কাছে মনে হয়েছে